INSAF education থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন রাব্বি হাসান, যিনি মাত্রই ভিএফএস থেকে visa কালেক্ট করে এসেছেন। তো চলুন আমরা রাব্বি হাসানের সাথে কথা বলে তার সেই বিশেষ ভালো লাগার মুহূর্তটুকু আপনাদের সকলের সাথে শেয়ার করি। রাব্বি, অনেক অনেক অভিনন্দন আপনাকে।
ধন্যবাদ।
তো ভিসার কপিটা একটু দেখান এবং অনুভূতিটুকু বলুন।
আসসালামু আলাইকুম, আমি রাব্বি হাসান। ইনসাফ এডুকেশন এর শিক্ষক মণ্ডলীকে আমার অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করতে চাই মহান আল্লাহ তাআলা, তার অশেষ রহমতের কারণে আজকে আমি ভিএফএস থেকে ভিসাপ্রাপ্ত হয়েছি।
তো visa পাবার আগে কি ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ আপনার কাছ থেকে কোনো প্রকার সার্ভিসেস নিয়েছিল?
না, এখন পর্যন্ত আমি কোনো সার্ভিস চার্জ দিইনি।
আচ্ছা, পরবর্তীতে যারা জাপান যেতে চায় ইনসাফ এডুকেশনের পক্ষ থেকে আপনার কি বলার থাকবে?
পরবর্তী সকল শিক্ষার্থীদের আমার এটাই বলার আছে, আপনাদের পরবর্তী পদক্ষেপগুলো, পরবর্তী সিদ্ধান্তগুলো হবে খুবই মূল্যবান সিদ্ধান্ত। তাই আপনার মূল্যবান সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনি একবার ইনসাফ এডুকেশনে ভিজিট করে যান। এখানকার সকল শিক্ষক মন্ডলীর সম্পূর্ণ আন্তরিক, তার প্রত্যেক শিক্ষার্থীকে আলাদা আলাদাভাবে প্রপার গাইডলাইনের মাধ্যমে পড়াশোনা করান এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত এবং গাইডলাইন প্রদান করার মাধ্যমে visa প্রাপ্তির ক্ষেত্রে মূল্যবান ভূমিকা রক্ষা করেন।
Thank you Rabbi Hasan, আপনার জন্য আবারও ইনসাফ এডুকেশনের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন থাকবে। হয়তো দুই একদিন পরে জাপানের উদ্দেশ্যে রওনা দিবেন, সেই পথটা সুন্দর হোক সেই কামনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
INSAF Education, unlock your future. Study in Japan with INSAF Education.